ওই মানে বৃহস্পতিবার সকালে
জি
আপনি তো ছিলেন এই ঘরে, এই ঘরে আপনি সারা রাত ঘুমিয়েছেন।
হ্যাঁ, এই জায়গা আমি ঘুমোইছি।
হ্যাঁ।
আমি ভোরবেলা উঠেছি, উঠে বলেছি আমি যে কারেন্ট বিল দিতে চলে যাবো, তা ওগা কোন সময় রান্না বান্না করে দিবে না, আমি সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করতে গেছি।
হুম
এই ঘরে চাল ডাল সব কিছু এই ঘরে থাকতো, আমি এইখানেতে নিয়ে আমি সব কিছু রান্না করেছি।
হুম হুম
ডিম রান্না করেছি, 3টে ডিম, আর ভাত রান্না করেছি।
হুম হুম
হামিদারে যখন ডাকলাম তখন হামিদা উঠে আসলো।
হুম
উঠে আসে বললাম যে হামিদা থালা দুখন মাঝে মাঝে তা ভাত কাটা খোলে আমি তরকারিটুকু নামাইছি, আমি তাড়াতাড়ি করে চলে যাব, বৃহস্পতিবারে বিদ্যুৎ দেওয়া শেষ হয়ে যাবে না 12টার মধ্যেই, আমি এইখানি পথ হাইটে যাব, হাইটে আসবো রোজা থাকে।
হুম হুম
তাই কইয়া আমি বললাম কি যে তা ভাত টাত আমি সজীবের ভাত খুলে দিছি, একটা ডিম দিছি, খুলে বাটিতে করে দিয়ে গুছাই দিয়ে আমি চেয়ারের পর থুয়ে গেছি।
হুম হুম
আর বললাম যে ওরে ভাত দিস. সজীব উঠে ভাত খাচ্ছে আর কাছে দাদি আমি হ্যানতে একটু ডিম নেবো। তা আমি বললাম যে না হন তার ডিম নিস নে, তোরে আমি একটা ডিম দিছি।
হুম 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 ওই দিন সকালেই?
এই কথা বলার পরে ওই দিন সকালে এই যায় সেই বৃহস্পতিবার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর
আর পরে আমি বললাম যে মানে আমি চলে যাচ্ছি হামিদারে
আপনি যখন বিদ্যুৎ বিল দিতে গেলেন, খুব সকালেই গেলেন আপনি? কয়টার দিকে?
9টা।
৯টার দিকে?
জি। আর 8টার সময় আমার সজীবের ভাত
তখন তখন রাতুল কি ঘুমানো ছিল ঘরে
রাত উঠে এদিক চলে গেছিলো ভ্যান সাইকেল নিয়ে।
সাইকেল নিয়ে?
জি।
আর সজীব আর সজীবের বউ, সজীবের বউ?
আর সজীব উঠে ভাত খাইছে, সজীব মনিরা ঘরে ছিল, আর হলো সজীব উঠে ভাত খাইলো।
হ্যাঁ।
ওই যে বললাম যে ওই যে ডিম কছে যে দাদির হাতে একটু ডিম নেবো, তা আমি যে না ওইটা ভাগ করা তা তোরে একটা দিছি, তুই কাজের সাইডে যাই খাইস না।
ও, আপনি ভাত খাওয়াইছেন। হুম। আচ্ছা।
তাই করার পরে তার ডিম নিয়ে নেই।
আর হিটু শেখ কোথায় ছিল আপনার ছেলে?
আমার ছেলে যাই না, তারে আমি ডাকিছিলাম, হ্যাঁ বাসায় দেখেছি মানে ডাকিছি, ডাকার পরে উঠে এমনি চলে গেল।
তাকে কি আপনি বাসায়, মানে বাসায় দেখে গেছেন? মানে আপনার ছেলের আপনি দেখছেন চলে যেতে?
আমি ওই যে মশুরি তুলতিছে, মশুরি তুলতে যাই আমি বলেছি যে ও চলে গেছে নাসরিনের মা, আর তুই হলে যা একটু সাথে সাথে একটু তুলে দিকে, রোজা রয়েছে আর কাটার সময় তো রোদ উঠলি পরে কাটার মধ্যে হাত দিতে পারবে না।
হুম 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 হুম
ও উঠে এদিক চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক চলে যাওয়ার পরে এদিক চলে গেল।
হুম
আমার হাসিয়া হামিদা বললো, ও দাদি আপনি কারেন্ট বিল দিতে যাবেন না?
হুম
তা আমি বলছি যাবো। তা কছে কি দাদি চলে যান 10টা বাজে যাওয়ার মতন।
হুম হুম হুম
হ্যাঁ আমি সেই কথা শুনি না, আমি বিদ্যুৎ দিতে চলে গেছি বাপ ভাই, আর আমি কিছুই বলতে পারবো না।
আচ্ছা। তো আপনি তাহলে হিটু শেখকেও সকালে দেখে গেছেন।
দেখে গেছি এখানে সে এখন হতে ঘুরে এসে এই কাজ করলো না কি করলো ভাই আমি আর বলতে পারি আর বলতে পারি।
তাহলে আর একটা বিষয় এখানে জানতে চাই, সেটা হচ্ছে যে এই আছিয়া, আছিয়া তো আপনি এই ঘরেই তাকে দেখে গেছেন যখন গেছেন ৯টার সময়।
হ্যাঁ এখান থেকে হাত দিয়ে ঘরে চলে গেল।
হাত ধুয়ে ঘরে চলে গেছে।
ঘরে ঘরে খাবার ওই যে ওর বোন নিয়ে দেশে, ওর বোন খাওয়াতে দেশে, পানি নিয়ে দেশে, সেই মগ নিয়ে আসে, সেই জায়গা হাত তুলি ধুইছে।
আপনি তাকে খাবার দিয়ে গেছেন? ও জি। তখন কি সকালে আপনি
আমি সামনে ওরে দেখলাম ভালো, আমি গলার, আমি তো মনের দোষ নেই, আর আমি তো মনের দোষ করি যে আমি দেখবো, আমি সেটাও দেখিনি ভাই। এখন লোকে যে সব লোকে যারা নিয়ে গেছে, যারা ধোয়াইছে, মাথায় টাথায় পানি দিয়েছে, তেল পানি দিয়েছে, তারাই আমারে বললো।
মানে তার গলা যে দাগ, হুম হুম,
আমি তো তারা বললো তাই আমি শুনেছি জি, আর আমি কিছুই দেখিনি।
তারা দেখেছে গলার দাগ, আর হচ্ছে বুক ব্লেড দিয়ে ছেঁড়া টেরা, তারপর বিভিন্ন জায়গায়।
এরাই দেখেছে, এরাই বলেছে, আমি কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ, এরা বলেছে। কারা কারা দেখেছে এটা?
এবারে এক মুরব্বী, এই যে এই ঘরে এক বউ ছিল, আর এলো এই পাশে একজন ছিল, সে তার জীবন তারও ই নিয়েছে, নিয়ে গেছে লিখে।
হুম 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 হুম, বুঝছি বুঝছি।
এখন এরাই বলতে পারবে, তাছাড়া আমি কিছু বলতে পারবো না ভাইয়া।
জি জি জি, ঠিক আছে। তো আপনার কাছ থেকে
আর আসিয়া এটুকুই বলেছে যে আমার দাদির শাশুড়ি কিছুই জানে না, আমার দাদির শাশুড়ি কোনো দোষ নাই।
হুম,
এটা তো আপনারা দেখতেছেন না টিভিতে, সব জায়গায় তো ছাড়াই গেছে, এটা তো সবই আপনারা দেখতেছেন।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি।
আমার বাড়ির ভিতরে চার কোনা ঘেরা ছিল, চার কোনা আইছিলেন না আমার, না চার কোনা আমার হলো এইটুক দিয়ে পাটকাঠি দিয়ে ঘিরা, ওইটুক দিয়ে পাটকাঠি দিয়ে ঘিরা, বুঝছেন?
বাউন্ডারি ছিল? না, আমি আগে আসিনি। হুম হুম
আর এইটুকু আমার পাটকাঠি দিয়ে ঘিরা, ও মধ্যে বাউন্ডারি রয়েছে।
হুম
আমার বাড়ির ভিতরে কোনো লোকজন দোকান, এখানে গোয়াল ছিল, গোয়ালের পিছন দিয়েও আমার ঘিরা, ওই যে ওই কষা গাছটা ওখানে আমার গেট লাগানো, দরজা লাগানো ছিল।
হুম হুম হুম, আচ্ছা।
আমাদের বাড়ির মধ্যে আমি মানুষের দোষ আমি দিতে পারবো না, কিন্তু মানুষ তো আমার বাড়ির ভিতর ঢুকতে পারে না। একটা কথাই কি যে আমার বাড়ির মধ্যে হয়েছে, হয়তো আমার সজীব করুক, সজীবের বউ আছে, বুঝছেন?
হুম হুম
আমার হিটু করুক, হিটুর বউ আছে, আছে না?
হুম, রাতুল আছে।
আর রাতুলের তো বউ নাই।
হুম
রাতুল ছোটো বোনের নাগাল ভালোবাসত, যখনই নিয়ে আসি সামনে আমি মনির বলেছি যে মনি তোমার ছোটো বোন থাকলে তুমি ভালোবাসতে না, একটা জিনিস কিনে কেটে এনে দিতে না, তুমি মনে করবা যে আমার ছোটো বোন।
হুম হুম হুম। আর একটা বিষয় আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে যে আসিয়ার বাড়ির লোকজন বলেছে যে আসিয়ার যে বোন হামিদা, সে হামিদার সাথে নাকি সজীবের মনোমালিন্য হয়, একটু রাগারাগি হয়। একদিন নাকি আপনার ছেলে হিটু নাকি জড়াই ধরছিল তার পুত্রবধূকে। এই ব্যাপারটা তখন কি আপনি দেখেছিলেন? জানেন এই ব্যাপারটা আপনি?
না ভাই না।
এটা জানেন না? আচ্ছা, তো তাহলে মানে
এখন মনের বিশ্বাস যদি আমার ছেলে করিয়ে থাকে, তাহলে আমার ছেলে অপরাধ, তার সাজা আমি চাই।
হুম, জি,
আমি আইনের মাধ্যমে আমি বলে দিছি, আমি পুলিশের কাছে বলেছি, ওই যে পিজনুকায় ওরাও দুই গাড়ি আইছিল, ওদের কাছেও বলেছি, ওরা আমার ঘরের মধ্যে ঢুকে গেছিলো, সব কিছু আমি দেখাইছি, বলেছি, সবই আমি করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম। জি।
আমার দোষ যদি হইতো তাহলে হামিদা আমারও বাধাই দিত, দিত না।
হুম হুম। জি।
তা হামিদা বলেছে যে আমি শাশুড়ি আমার শাশুড়ি জানে সব, আমি বললাম আমি দাদি শাশুড়ি জানে না।
আপনাকে কেউ দোষারোপ করছে না তো? আপনাকে আপনাকে দেশের মানুষ তো কেউ দোষী করতেছে না। শোনেন, আমি একটা কথা বলি।
আমি যদি দোষ করতাম ভাইয়া শোনো, আমি যদি দোষ করতাম তাহলে আমার এতক্ষণ পাওয়া যেত না, আমি হয়তো গলায় দড়ি নিতাম, নয়তো বিষ খাতাম।
হ্যাঁ হ্যাঁ। না। হুম হুম হুম
ওগা দুই ভাইরই শুক্রবারে সকাল 8টার দিক পুলিশ আসলো, দিয়ে দিছি।
হুম
আর শনিবারে রাত 8টায় পুলিশ আইছে, ওর মারে দিয়ে দিছি, বুঝছেন।
হুম হুম হুম। জি।
আর ওরা তো এই বৃহস্পতিবারে যখনই পুলিশ আসে তখন একটু সরিয়েছিল, ওই বাগিচায় ছিল, খন্তে সব ধরে দিয়ে দিয়েছে।
হুম হুম।
ওই পাশ থেকে গাড়িতে উঠে নিয়ে গেছে, আমার সাথে দেখা হয়নি।
ও। ও।
আমি দেখুনে জানুনে, যখন সজীব রাতুল জানতে পারলো তখন রাতুল এই জায়গা কান্তি কান্তি অজ্ঞান হয়ে যায় যে আজকে আমার বাবা কি করলো।
হুম হুম হুম।
এইটুকুর মধ্যে হবে, এইটুকুর মধ্যে করেছে। এই যে এই বাড়িটা, এই বাড়িটা এমনি ছাগল চলে গেছিলো, সামনে কুষ্টা ছিল।
ও, এইবারের সাথে।
আজ 5 বছর আগের কথা,
হুম হুম
5 বছর না হলেও 2-1 বছর কম হতে পারে।
হুম
এখন এমনি যাচ্ছিল, এই বাড়ির বউটা গোসল করতেছিল।
হুম
গোসল করতে গেলে তো একজনের একটা চোখ পড়িয়েই যায়, ওই যে ছাগল খুঁজতে যাইয়ে, মানে ছাগল এদিক গেল না ওদিক গেল, তাতে তো চোখ যেতেই পারে।
হুম হুম।
তারই জন্য অপরাধ হয়েছিল, তারই জন্য তারে জুতার বাড়ি খাইছে।
বুঝছি
সামনে আমার হাত ভাঙ্গে আমি হসপিটালে ছিলাম সদরে, তখন আমি হাসপাতালে, সদর হাসপাতালে ছিলাম।
বুঝছি বুঝছি
তা আমার কানে এসে হসপিটালে গেছে, আমি হসপিটালেতে আমি দাফাদাফি করতেছি, না পারতেছি, আমি আমার জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না, আবার এদিকে জ্বালা যন্ত্রণা কী করে সহ্য করবো।
বুঝছি বুঝছি।
ওরা জুতোর বাড়ি দিছিল এই জায়গা।
হুম হুম হুম। আরো নাকি অনেকগুলো ঘটনা আছে তার।
এখন শোনে বাবা, এখন যদি একটু পা দো, একজন যদি চোর হয় আর এক ঘরে চোর করলেও কবে নাকি যে এই আমার ঘরেও চুরি হয়েছিল, বলো ভাইয়া, বলে না।
হুম হুম। কিন্তু যাই হোক, সবকিছু বুঝলাম, কিন্তু এই অন্য অন্য সবকিছু
মানে এইটুকু এই জায়গাতে বুঝে নিতে হবে আপনাদের, তাছাড়া আমি কিছু বলতে পারবো
আমি সব বুঝছি, সব বুঝছি, কিন্তু আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা তো বাইরের কেউ এসে ঘটায় নাই।
না। শোনা,
এটা আপনাদের এই ঘরের এই তিনজন পুরুষের যে কেউ একজন, একজন অথবা তারা তিনজনও যুক্ত থাকতে পারে।
এই ঘরের মধ্যে তিনজন পুরুষ, যে কোনো একজন ছেলেতে, ছোট ছোট ছেলেরা দেখিস আমার রাতুল সজীব গেছে, ওরা কি বাপের সাথে থাকতেই পারে বলো? আর সেই বাপের কি জিনতি বাঁচায় রাখতে চায়? আজকে বড় ছেলে খালি এইটুকুই দুঃখ করে কাঁদতেছে যে আমার বাপ কি করল আর আমার বাপের এত এরম রিপোর্ট করতেছে এখন।
হুম হুম হুম।
সহ্য করতে পারে না। দিয়ে দিছি আইনের হাতে, আইনের মাধ্যমে যেটুক সাজা হয় সেই সাজা আমি চাই, তাছাড়া আমি আর কিচ্ছু চাই না ভাইয়া।
জি।
খালি আমার রাতুল একটু নির্দোষী হতে পারে, কিন্তু যার বউ সে একটু হয়তো কোনো।